দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে লাইক কমেন্ট করে আজকের পুরো ভিডিওটি দর্শক দেখবেন। আজকে সাতাইশে জুলাই দর্শক, আজকের বাজারে কেমন চলতেছে আজকে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজ সকল বিষয় সম্পর্কে কিন্তু আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। দর্শক, এই মুহূর্তে আমি আছি আহসান ট্রেডার্স, ঢাকা শ্যামবাজারে আহসান ট্রেডার্স। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। আপনার ভিডিওই সবাই দেখতে চায়, বলে আক্কাস ভাইয়ের একটা ভিডিও করেন, ভিডিও করেন, ঠিক আছে?
এখন সবাই দেখতে চায় ভিডিও, আমি তো মিথ্যা কথার আশ্রয় নেই না এবং আমি যা বলি সঠিক বাজারে তথ্য দেই। এখন ঘটনার লোকে সবাই আমার দিক ফলো করে, ব্যাপারীরা, গৃহস্থরা যারা রাখি মাল রাখছে এরা সবাই আমার দিক ফলো করে এই বাজার নিয়ন্ত্রণের দিকে যায়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি বলেছিলাম আপনার গতকাল যে বাজার একটু কমতে পারে, অবশ্যই বাজার দাম কমেছে।
হুম হুম হুম
হাটেও মাল আমদানি করেছে, আজকে হাটে চৌত্রিশশো টাকাতে সাতত্রিশশো টাকা বাজার, চৌত্রিশশো থেকে সাতত্রিশশো টাকা বাজার দেশের বাড়িতে।
চৌত্রিশশো থেকে সাতত্রিশ। হুম হুম
আমি এই মুহূর্তে যে মালটা আমার এখানে দেখতেছেন এই মালটা নব্বই টাকা বিক্রি করেছি, এটা ফরিদপুরের মাল।
এটা কোথার?
আর একটা মাল ওই পাশে ক্যামেরাটা ধরেন, ওই পাশে ওই পাশের মালটা আমি নব্বই টাকা বিক্রি করেছি, এটাও ফরিদপুরের মাল।
ফরিদপুর এটা নব্বই টাকা। এইটা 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 সামনেরটা, এটাও নব্বই বিক্রি করছেন।
হ্যাঁ, আর এই মালটা রেট দিচ্ছে একশো পাঁচ টাকা।
আচ্ছা,
আমি কাল বলেছি ছাব্বিশ তারিখে, ইনি আমি পঁচানব্বই ছিয়ানব্বই বেশি দাম হচ্ছে না। ওই যে শৌখিনদার মানুষ এক রাত দুটো মাল নেয়, একশো টাকা নিয়ে যায়।
ব্যাপারী ভাই কত বিক্রি করতে বলছে এইটা?
ব্যাপারী ভাই বলতে হচ্ছে একশো পাঁচ টাকা, কিন্তু আমি একশো পাঁচ টাকা বিক্রি করতে পারছি না। আমার ব্যাপারীরা পাইকাররা পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকা দাম বলতেছে এই ভালো মালটা পাংশার।
হুম হুম পাংশাটা না?
কিন্তু আমি হ্যাঁ পাংশার মালটা ভালো, তবে আমি যারা শৌখিনদার একটা দুটি বস্তা বিক্রি করে একশো টাকা তো একটা ব্যাপার না।
হুম হুম
যারা শৌখিনদার মুদিখানার দোকান ওরা এক এক বস্তা একশো টাকা নেয় আর কি, কিন্তু বেশি নেয়, এক বস্তা দুই বস্তা এই নেয়, কিন্তু ওটা বাজার না।
মানে পঞ্চাশ বস্তা একশো বস্তা আসে না।
না, এরা পঞ্চাশ বস্তা দশ বস্তা পাঁচ বস্তা নিচ্ছে না, এক বস্তা দুই বস্তা একশো টাকা নেয়। যারা মুদিখানা শৌখিনদার ব্যাপারী পাইকার, ওরা মুদিখানার জন্য এই মালটা নেয় এক দুই বস্তা।
হুম হুম
তো অথচ বাজার এটা পঁচানব্বই ছিয়ানব্বই মানে চলতি বাজার।
হুম হুম কিন্তু ব্যাপারী ভাইদের কারণে আপনাদের বেশি বিক্রি করতে হয়, কিন্তু তাদেরও আবার বেশি দামে কেনা।
হ্যাঁ, ব্যাপারীদের বা এই কারণে বেশি, হ্যাঁ ওনারও বেশি দামে না, উনি বলতেছে আমার মাল আরো দশ দিন রাখেন পরে বেচেন, সমস্যা নেই, আমার মাল পচবে না, বাজার আবার বাড়বে।
হুম
তাও বলছি যে হ্যাঁ পঞ্চাশ হাজার এল টন পঞ্চাশ হাজার টন এলসিবি আসার কথা, এটা যদি শেষ হয়ে যায় তারপরে বাজার একটু বাড়তে পারে, পরে আরো পনেরো থেকে বিশ দিন তার মধ্যে আর বাজার বাড়বো না আমার মনে হয়।
হুম
যতদূর সম্ভব আমি আনুমানিক বলতেছি যে দেখা যাচ্ছে কি বাজারের পরিস্থিতি ক্রেতা নাই, ক্রেতা শূন্য, সেই জন্য আমি বলতেছি যে বাজার আর একটু কমতে পারে দেশি পেঁয়াজ, অর্থাৎ বত্রিশ থেকে পঁয়ত্রিশশো টাকা বাজার হতে পারে, তিন হাজার দুইশো থেকে তিন হাজার পাঁচশো টাকা মন হতে পারে প্রতি চল্লিশ কেজি দেশের বাড়িতে।
আরো কমবে না? হুম হুম
এই জন্যই বাজার আর একটু কমে আসতে পারে। এবং এক সপ্তাহ পরে বা তিন চার দিনের মধ্যে বাজার পঁচাশি থেকে নব্বই টাকা আসতে পারে। যেহেতু নব্বই টাকা ম্যাচ বিক্রি করতেছি, মাথা পেয়ে যে নব্বই বিরানব্বই থাকতে পারে দুই এক দুই চার দিনের মধ্যে আর কি।
হুম হুম
এটা আমার একটা মনের ধারণা। তবে বাজার নিয়ন্ত্রণ বেশির আশা করা যায় যে অনেক পরিবর্তন হতে পারে, যেহেতু ক্রেতা নাই, ক্রেতা শূন্য, বাজার আর একটু আমদানি হবে। এলসি পিস রাস্তাঘাটে ঠেকে আছে, এই পিসগুলো যদি মার্কেটে ঢোকে, এই পঞ্চাশ হাজার টনের দুই চালান আসলো, এখনও তিন চার তারিখে আসবো, অর্থাৎ প্রায় পনেরো বিশ দিন লাগবো এই এলসি মালটা ফুরিতে।
হুম হুম
এই মালটা ফুরিলে পারে কৃষক আবারও পিসের দাম পাবো পঁয়ত্রিশ ছত্রিশশো।
মানে এলসিটা কি এইটা আসার পরে কি আবার সামনে আসবে?
হ্যাঁ হ্যাঁ, এলসি এই পঞ্চাশ হাজার টন আসার পরে আবারও আসতে পারে। তবে আমি শুনছি যে এই এক কথায় মনে করেন যে এই যে এলসি পিসটা আছে ভিতরে পঞ্চাশ হাজার টন, কিছু পিস বাড়াইছে।
হুম হুম
এর আগের প্রথম টার্মে বাড়াইছিল ভারতের দেড়শো গাড়ি, বাংলাদেশের তিনশো গাড়ি হয়েছিল।
হুম হুম
তবে যেগুলো ভিতরে ভারতের মধ্যে রয়ে গেছে, যেমন নাসিক এলাকায় রয়ে গেছে, কেরালায়, ইন্দোনেশিয়া, ইয়া ইন্দোনেশিয়া করছি, এই যে আপনার ইন্দুরের মাল, তারপরে আপনার গুজরাটের মাল, এগুলো রয়ে গেছে। ওখানে যদি এলসি যে ডেট দিচ্ছে ওই ডেটের মধ্যে না আনলে পারে আর শুল্ক আরও আট টাকা গুনতে হবে প্রতি কেজিতে।
মানে শুল্ক বাড়লে তো দাম বাড়বে
শুল্ক বাড়লেই দাম বাড়বো। আমি মনে করছি কি সাড়ে পাঁচশো টাকা কুইন্টাল ছিল প্রতি কুইন্টাল, ওনারা নাকি আটশো টাকা কুইন্টাল চাচ্ছে, তবে সাতশো টাকা কুইন্টাল হবে। যদি সাতশো টাকা কুইন্টাল হয় প্রতি কিলো পেঁয়াজ একশো পাঁচ থেকে একশো দশ টাকা বা একশো টাকা বিক্রি হবে এলসি পেঁয়াজ। এটা সময় লাগবে এক মাস, এক মাস সময় লাগবে।
সামনে এক মাস পরে। একশো পাঁচ টাকা বিক্রি হলেও দেশি পেঁয়াজ তিরিশ।
দেশি পেঁয়াজ একশো বিশ তিরিশ পঁচিশ টাকা হতে পারে। তবে আমি বলছিলাম যে এর আগেও বলছিলাম যে একশো টাকা হয়ে যাবে, তবে একশো দশ টাকা হয়েছে বাজার, কিন্তু একশো দশ টাকা হয়েও কিন্তু বাজার থামিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আবারও আমি বলতেছি যে এলসি পিস আসার পরে শুল্কটা না কমায় কিন্তু পিসের বাজার একশো বিশ থেকে পঁচিশ টাকায় হবে। আবার আমি বলছিলাম ডবল সেঞ্চুরির কথা, যদি শুল্ক নাই উঠায় আরও বাড়ায়, যদি আটশো টাকা কুইন্টাল হয়েই যায় বা সাতশো টাকা কুইন্টাল হয়েই যায়, লাস্টে তো বারো তালাও পিস দিতে পার অবাধ্য দিতে পারবে না। যদি পিস সংকটই দেখা যায় তাহলে ডবল সেঞ্চুরি হতেই পারে এই কার্তিক মাসে, অগ্রহায়ণ মাসের প্রথম সপ্তাহ হতেই পারে, এটা বলা যায় না।
সেটা সামনে দেখা যাক।
তবে এখন মনটা দেখা যাক, এটা সামনে দেখা যাক। আশা করি আমার মনে হয় কৃষক ভাইরা আবারও টাকা পাবে। তো আমি এখন মনে করতেছি যারা পিস চাঙে আছে ওদের পিস বিক্রি করার প্রয়োজন। কিছু পিস কৃষকের পচে যাচ্ছে, চাঙে ধরতেছে না, জায়গার পিস পচে যাচ্ছে, ওই পিসগুলো বেচার দরকার।
হুম হুম
কারণ যদি পচে যায় গাড়ি শূন্য না থাকে তাহলে তো আর চালান নাই, মোট চালানি মার যাবে।
হুম
যদি পচে থাকে চাঙে তাহলে চালানি মার যাবে। এই জন্য বলতেছি যেখানে পচে যায় ওগুলি বিক্রি করার জন্য বিশেষ প্রয়োজন ওনারা যেন মালগুলি বিক্রি করে ফেলায়।
মার যাবে। হুম
আর আমি বারে বারে ব্যাপারী ভাইদের বলি, যারা আমাদের সাথে যোগাযোগ করে মাল কিনবে ওরা লাভবান হতে পারবে।
হুম হুম হুম
যেমন আজকে আটে পিস গেছে, চৌত্রিশ টাকা সাতত্রিশশো টাকা মন, কিন্তু এখানে তো নব্বই টাকা বিক্রি করে পারতেছে না, ছত্রিশশো টাকা মন। এক নম্বরটা পঁয়ত্রিশ পঁচানব্বই ছিয়ানব্বই টাকা দাম বলে।
হুম হুম
তাহলে আমরা কিভাবে তাদের সঠিক তথ্য দিচ্ছি?
হুম হুম
তারাও মাল কিনতেছে, তারা বলতেছে না সাতত্রিশশো টাকা মাল। এখন এই মালের চার টাকা আরো খরচ আছে, গাড়ি ভাড়া, লেবার, আড়তদারি দিয়ে চার টাকা খরচ। তাহলে যদি সাতত্রিশশো কেটে বিরানব্বই একানব্বই টাকা আটানা পড়ে, তিরানব্বই টাকা পড়ে, তাহলে এই মালটা তো নব্বই টাকা বিক্রি করলে পারতে লস যাবে তিন টাকা দুই টাকা।
হুম
এবং যদি পঁচানব্বই টাকা বিক্রি করতে পারি তাহলে তো মনে হয় যে একটা লাভ হবে ব্যাপারীকে, তারা সুখী হবে।
হুম
যদি এই কাঁচামালে এক টাকা লাভ হয় তাহলে কিন্তু অনেক কিছু, অনেক কিছু।
অনেক কিছুই, হ্যাঁ
যে প্রত্যেক টিপে যদি একশো বস্তা পঞ্চাশ বস্তা বা দশ বস্তা বিশ বস্তা মাল দেয়, যদি প্রতি কেজিতে এক টাকা লাভ হয় তাহলে অনেক কিছু।
হ্যাঁ অনেক কিছু, হ্যাঁ।
তাহলে এই তো লাভের আশায় তারা লস খাচ্ছে যে না বাজার কমেছে আমরা কিনি মনে পারবো। আর আমি বলছি যে বাজার ঠিক হবে, আরো এক মাস লাগবে সময়, এক মাস সময় লাগবে।
এক মাস লাগবে না?
এর মধ্যে আমাদের এখানে ঢাকার পরিস্থিতি বুঝে ওখানে মাল কিনতে হবে।
হুম হুম
আমরা যদি পঁচানব্বই বেশি ওনাদের নব্বই কিনতে হবে, আমরা যদি নব্বই বেশি ওনাদের পঁচাশি টাকা কিনতে হবে, আমরা যদি পঁচাশি বেশি ওনাদের আশি টাকা কিনতে হবে।
হুম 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 হুম
এইভাবে যদি আমার সাথে পরামর্শ করে মাল কেনে তাহলে ওনারা লাভবান হতে পারবে।
হুম
তবে ব্যবসা আবারও ব্যাপারীদের কই, আপনারা লসটা খাইছিলেন, লস উঠে গেছে, আপনাদের আর লস দেওয়ার কারণ নাই। আপনারা মাল ঠান্ডা মাথায় ধীরে পুস্তিরে আমাদের সাথে যোগাযোগ করে ঠান্ডা ব্রেনে ব্যবসা করবেন, তারা লাভ লাভবান হতে পারবে। যারা হাটে গেলে ওই গার্বিদি কামড়ায় যে আমরা মাল কিনবো, ওরা কোনোদিন ব্যবসায়িক না, ওরাদের ব্যবসায়িক আমি গুনি না। হাটে যাবোই যে আমার মাল কিনা লাগবে তার কোনো মানে নাই। আমার পড়তা হলে আমি মাল কিনবো, নইলে আমি বাড়ি যা ঘুমাবো, সমস্যা কি? যখন আমার পড়তা হয় তখন হ্যাঁ তখন পড়তা হয় তখন আমি কিনবো।
দুই দিন পরে কিনি। হুম হুম
এনারা পড়তা বুঝে কেনে না, আমরা বেশি পঁচানব্বই, ওনারা কিনে বসে চার হাজার টাকা মন, আটত্রিশশো টাকা মন, উনচল্লিশশো টাকা মন, এরা লাভবান কিভাবে হবে?
তাহলে আটানব্বই নিরানব্বই একশো পইরা যায়।
হ্যাঁ একশো পড়ে যায়, তাহলে এরা লাভবান কিভাবে হবে? কিন্তু আমি মনে করতেছি ওরা আমাদের সাথে যোগাযোগ করে কিনলে পারে ওনারা লস থেকে লাভবান হতে পারবে।
হুম হুম
আর দ্বিতীয় কথা হলো গিয়ে এলসি আসবে আরও যে পঞ্চাশ হাজার টনের যে পাস হয়েছে, আমি বলছিলাম না এর আগেই বলছিলাম অনেক আগেই যে টিসিবির মাল দিছে এক হাজার ছয়শো পঞ্চাশ টন, এটা মিরপুর, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, এটা টিসিবি চল্লিশ টাকা কেজি করে বেচছে।
হুম হুম
এটার জন্য বাজারে একটু সীমাহীন হয়েছিল, কিন্তু কমে গেছিলো বাজার। আবারও টিসিবির মাল শেষ হয়েছে, এখন সরকার পঞ্চাশ হাজার টন পিস আবার আনছে, এ দ্বিতীয় চালান চলে আসছে, আরও তিনবার আসবে। এই তিনটা চালান চলে গেলে পরে পিস আবারও একটু দাম হতে পারে।
হুম তিনটের পরে কি আবার আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ আসার সম্ভাবনা আছে, শুল্ক বাড়াবে, বাড়ানে বাড়াবে, হান্ড্রেড পার্সেন্ট শুল্ক বাড়াবে, কমাবে না।
বাড়ানোর বাড়বে না? ও সামনের বার।
আমি এটা হ্যাঁ এটা আমি বলতে পারি একারে আমার মনেতে কয় ব্যবসায়িকভাবে শুল্ক কমালি এখনই কমাইতো, আর এই পঞ্চাশ হাজার টনের পরই কমাইতো, কিন্তু সামনে আর কমানোর কোনো আশঙ্কাই নাই।
হুম হুম
কিন্তু লাস্টে আমি আবারও বলি, যদি বাংলাদেশের পিস সঙ্গে পৌঁছেই যায়, আর পিসও এখন মনে করেন যে চল্লিশ পার্সেন্ট পিস আছে বাংলাদেশে, কিন্তু বাংলাদেশে তো পিসের প্রয়োজন। এই মুহূর্তে আমি আর একটা সুখবর শুনেছি, সেটা হলো পাকিস্তানের পিস আমার ঘরে ঢুকবে মনে করেন পনেরো দিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ পাকিস্তানের।
পাকিস্তানি পিস পনেরো দিনের মধ্যে ঢুকবে। এই পিসটা বাংলাদেশে পড়ে পঁচাত্তর টাকা, কিন্তু উনি একটু লাভবান হতে পারবে যদি নব্বই টাকা আশি টাকা বিক্রি করে দিতে পারি, উনি একটু লাভবান। কিন্তু দশ কন্টেনার মাল দশ কন্টেনার মাল জাহাজের পর ভাসতেছে, ভাসে অর্থাৎ আসতেছে, রওনা দিচ্ছে, চলে আসবে। হাইস গেলে দুই সপ্তাহ লাগবে, অর্থাৎ পনেরো দিন পাকিস্তানের পিস।
আসতে।
এটা আপনার সুখবর।
পাকিস্তানি পেঁয়াজের কোয়ালিটি কেমন?
হ্যাঁ, পাকিস্তানের পিস নিয়ে বিশ থেকে পঁচিশ কেজির কোয়ালিটি ভালো, ভালো পিস, মুড়ি কাটা পিসের মতন দেখা যায়, কিন্তু কাঁচা। এগুলো পিস আসলে পারে বাজারে অনেক খাবে, কিন্তু যদি জ্বালা আসে, যদি জ্বালা গাছ মাছ হয়ে যায় তাহলে পিসটা খাবে না। আর যদি সরাসরি ভালো হয়ে আসে, যদি না গাছ না জ্বালায় তাহলে ভালো হবে।
হুম,
আবার কিছু লোক মিশরের পিস করেছে, হ্যাঁ মিশরের এলসি করেছে, এই পিসটাও দেশে ঢুকবে প্রায় মাসখানেক লাগবে আর কি, এক মাস থেকে দেড় মাস লাগবো।
মিশরেও এক মাস। হুম
এরা মিশরের থেকে আসতেছে, কিন্তু চায়না পিস অবিকল সাম্বার ঢুকেছে। আমার গয়নায় কিন্তু অন্য গয় নামছে চায়না পিস, আমি দেখেছি ওরা সত্তর টাকা কেজি বিক্রি করতেছে। ওই চায়না পিসটা প্রায় আপনার বাদামের মতন, যেমন পেঁপে বাদাম অত বড় বড়, অর্থাৎ হাফ কেজি আটশো গ্রাম এক একটা। এই মালটা সত্তর টাকা কেজি বেচে এরা এরা শুধু নিচে কন্টেনারে আপনার সেনাবাহিনীর নেবো ওই জন্য আনছে, সেনাবাহিনীর খাদ্যের জন্য ওইটা আনছে, ওরা ওটাই নিয়ন্ত্রণ করতেছে।
হুম আচ্ছা আচ্ছা
প্রতিদিন সাড়ে পাঁচশো কেজি করে দিচ্ছে ওনার, ওনারা নিয়ে যাচ্ছে আর কি, সাড়ে পাঁচ টন।
আচ্ছা আচ্ছা হুম হুম তো অনেক কথাই বললাম ভাইয়া, অনেক তথ্য দিলেন আমাদের।
হ্যাঁ, অনেক তথ্য আরো আরো সুখবর আছে, মনে করেন মিশর যদি পিস আসে তবে আরো দেড় মাস লাগবে, দেড় মাস পরে যদি মিশরের পিস আসে আশ্বিন মাসে বা কার্তিক মাসে, উনিও ওরা চান্স পাবে আমার মনে হয়, ওনারাও দাম পাবে যদি এলসি নাসিকের ব্যাটটা না ওঠায়।
হ্যাঁ হ্যাঁ দাম পাবে না। হুম হুম হুম
তবে এই যে আগাম খবর আপনার কাছে দিলাম যে পাকিস্তানে পিস আয়া পড়বো পনেরো দিন ষোলো দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট, যে জাহাজটা ছাড়ছে এই জাহাজের মধ্যেই মনে করেন পাকিস্তানের পিস দশ কোটি বাংলাদেশে ঢুকতেছে।
সামনে আসবে।
হ্যাঁ, সামনে দশ কোটি ঢুকতেছে আর কি, ওই জাহাজে দশ কোটি পাকিস্তান পিস আছে।
এইটা যদি পাকিস্তান থেকে যদি আসে তাহলে কি পেঁয়াজের দাম কমবে আরো?
না, যে টাইমে আসে পনেরো দিন পরে যে পেঁয়াজের দাম, পনেরো দিন পেঁয়াজের দাম পাকিস্তান আসে কমাতে পারবে না। কেন? এই পঞ্চাশ হাজার টন তো ফুরিয়ে যাবে তখন, পনেরো দিনের মধ্যে ফুরিয়ে যাবে।
হুম
আর তখন ফুরিয়ে গেলে পারে তো মনে করেন যে দাম একটু আবারও স্বাভাবিক বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এলসি পিসটা পঞ্চাশ হাজার টন তো ফুরিয়ে যায়, এই ফুরিয়ে পর পরই কিন্তু আমার পাকিস্তানে দশ কোটি টাকা এসে পড়তেছে, কিন্তু তখন তো একটু দাম হতেই পারে, ওদের শুল্কটা না কমায় ওই পাকিস্তানি পিসটা চান্স পাবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ওই মাঝে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন ভাই।